কৃষকরা পেঁয়াজ মার্কেটে আমদানি করে দাম পাচ্ছে না, সে বিষয়ে আরো কিছু তথ্য জানাবো। যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নুর ইসলাম ভাই না আছেন তো ভালোই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যবসা বলছেন কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে পেঁয়াজের দাম বাড়ছে না কমছে?
এই দাম দিন দিন একটু একটু কমেই আসতেছে।
একটু কমে আসতেছে। আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে এই যে বাজার যে কমে আসতেছে, কৃষকদের কি অবস্থান হবে?
এভাবে কোনো গৃহস্থ মারা, কৃষকেরা বাঁচার কোনো উপায় দেই না।
বাঁচার কোনো উপায় দেখেন না। কৃষকের সামনে আগাইতে পারবে এভাবে?
মনে করেন যে বাজার যা আছে এখনো, যে বাজারটা আছে মোটামুটি এই বাজার থাকলো মোটামুটি নিয়ন্ত্রণে থাকবে। এত কমে গেলে তাহলে কৃষকের জন্য বিরাট কষ্টই দেয়,
কষ্ট হয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা। আমরা কৃষকরা কি সবসময় অবহেলিত?
হ্যাঁ তাই তো,
আমরা কৃষককে কি সামনে আগাইতে পারবো না?
আগাইতে পারবো না, আগাইতে পারবো না কে, যে বাইরের পেঁয়াজ তো আসা বন্ধ হয়নি, এখনো দেখা যায় টুকটাক আসতেই আছে ইন্ডিয়ান পেঁয়াজ।
ভাই? আমরা কৃষকরা কি, আমাদের কৃষকদের কি উন্নত হবে না?
তা তো হবেই।
কিভাবে হবে? স্বাধীনতা 54 বছর পার হইল, সে জায়গায় আমাদের দেশের শ্রমিকরা বিদেশ গিয়ে কাজ করছে, দেশের উন্নতি নাই, কৃষকদের উন্নতি নাই। আচ্ছা, অন্যান্য দেশে কৃষকদের দিয়ে তারা অনেক উপরে উঠে গেল,
আমাদের দেশটা তো ছোট দেশ, ছোট দেশে এসে আপনাদের বেশি লোক সংখ্যা বেশি,
লোক সংখ্যা বেশি, তো আমাদের সেভাবে কেয়ারফুল হয়ে চলতে হবে।
ওই হিসেবেই চলতে হবে। এই জন্য তো আমরা বাইরে চলে গেছি।
আপনি দেখেন আমাদের দেশে উত্তর কোরিয়া কি আছে? শুধু মিসাইল আছে, ওদের কোনো অত কিন্তু অর্থ সম্পত্তি নেই, শুধু মিসাইল, পারমাণবিক বোমা এগুলো আছে।
না, এগুলোই আছে।
আর আমাদের দেশে কি আছে? কৃষক আছে।
কৃষক আছে, আমাদের দেশে আবার খনিজ পদার্থ কম,
কিন্তু আমরা তো কৃষকদের উন্নত করতে হবে, আমরা তো সেই লক্ষ্যে তাকাইতে হবে।
তা তো অবশ্যই।
সবাই যখন সবার দিকে তাকিয়ে উন্নত হচ্ছে, আমরা সবার দিকে তাকিয়ে সবার মতো উন্নত হতে চাই। ঠিক সেইভাবে আমাদের কৃষকদের আমরা উন্নত চাই। তো আমাদের কৃষকদের যদি উন্নত না হয়, আপনারা ব্যবসায়িক সারা জীবন ব্যবসা করে গেলেন, একজনকে চাকরি দিতে পারলেন না।
না,
আমার মতো একজন শ্রমিক, আমি মিডিয়াতে কাজ করি, আমি সারা জীবন কাজ করে গেলাম, আমি একটা মিডিয়া তৈরি করতে পারলাম না, কয়জনের কাজ দিতে পারলাম না, বাইরে গিয়ে লোকজন কাজ করলো, দেশ তো উন্নতি হচ্ছে না।
দেশে এইভাবে তো উন্নতি হবেও না।
আমার কাছে বেশ কিছু তথ্য আছে যে কৃষক উন্নতি হয়ে গেলে দেশ উন্নতি হয়ে যাবে।
কৃষকের উপর নির্ভর করে, কৃষকের সরকারের উপর, সরকারের দেখার উচিত কৃষকের উপর।
জি
দেখেন বীজ, সার, বিষ, যে নানান ধরনের পণ্য, এই সেই মনে করেন যে বিভিন্ন ধরনের পণ্যই আছে যে সার বিষের উপর নির্ভর।
হ্যাঁ,
সার বিষ তো ঠিক মতো পাচ্ছে না।
বুঝতে পারছি। আর আর হচ্ছে যে এই যে পেঁয়াজ, এগুলো আসলে কত টাকা কেজি দরে বিক্রি চলছে?
এগুলো পেঁয়াজের কোয়ালিটি আছে তো, বাজারে পেঁয়াজের বিভিন্ন কোয়ালিটি পেঁয়াজ আছে।
আমাদেরকে পাইকারি দামটা বলবেন।
হ্যাঁ সেটাই বলতাছি আমি, যে বাজারে বিভিন্ন ধরনের পেঁয়াজ আছে, বিভিন্ন রকমের দাম আছে।
আচ্ছা,
আজকে বাজার আপনি 32 থেকে 40 টাকা কেজি পর্যন্ত বিক্রি হয়েছে কারণ বাজারে।
কারণ বাজার দেশি পেঁয়াজ।
জি,
আচ্ছা আচ্ছা, বাজার কম।
বাজার কম।
আচ্ছা, আর মার্কেটে যেটা পাবনার পেঁয়াজ সেটা আসে?
আপনার পেঁয়াজ বর্তমানে আসছে টুকটাক, কিন্তু দাম অনেক বেশি, তো এর লাগে মনে হয় অনেকে কিনতে চায় না।
আচ্ছা, আজকের বাজারে কিংবা হাটের খবর নিয়েছেন যে হাটে কত টাকা বাজার?
না, হাটে এখন বর্তমানে খবর নেই না, হাটের খবর নেই না এই কারণে হাটের গৃহস্থরাই আপনার কারণ বাজারে পেঁয়াজ নিয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সবচেয়ে আমি আপনার কাছ থেকে জানতে চাই যে ভাই, আমাদের দেশের যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজের সাথে কি এলসি চলে?
এখন বর্তমানে এলসির কোনো প্রয়োজন আসে না, আমাদের দেশে যে পেঁয়াজটা, এই পেঁয়াজটি যথেষ্ট আলহামদুলিল্লাহ, পেঁয়াজের পরিমাণও বড়।
তো সেই জায়গায় এলসি কত চলছে?
এলসিতে কি লেখা আছে সেটা তো বলতে পারছি না, এলসি সঠিক জানি না, তারপরে 50-52 টাকা কেজি মনে হয় চলছে।
এলসি কত চলছে? আচ্ছা, আর যেটা বাছাইকৃত সেটার দাম কত যাচ্ছে?
মনে করেন যে 58-60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আমদানি করা পেঁয়াজের দাম বেশি, দেশে পেঁয়াজ থাকা অবস্থা কৃষকরা দাম পায় না, আমরা তো পিছিয়ে পড়লাম, ডলার বিনিয়োগ হইলো, ব্যবসায়ীকে সামনে আগাইতে পারলো না, ব্যবসায়ীকে ফোকাস দিতে পারতেছে না এলসির কারণে, তাহলে তো উন্নত হইলো না।
এ তো উন্নতির বাইরে।
হ্যাঁ ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।